আসসালামু আলাইকুম। এখন আমরা জীবন বিনিময় এই কবিতাটির টাইপ এক নিয়ে আলোচনা করব। টাইপ একে আছে কবি পরিচিতি। চলো আমরা দেখে নিই এখান থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, এক নম্বর প্রশ্নে আছে গোলাম মুস্তফা কত সালে জন্মগ্রহণ করেছেন? দেখো, আগের বোর্ডগুলাতে বা অনেক আগে যারা হচ্ছে তোমাদের আগের ব্যাচে যেই সকল তোমাদের সিনিয়র ভাইয়ারা এবং আপুরা ছিল তাদের কিন্তু জীবন বিনিময় কবিতাটা ছিল না। তো সেক্ষেত্রে এই কবিতা থেকে বোর্ডের প্রশ্ন আসার সম্ভাবনা আমি মানে বোর্ডে বিগত বছরের অনেক বোর্ডের কোনো প্রশ্ন আমরা দেখিনি, যেহেতু তোমাদের কাছে এই সিলেবাসটা একেবারেই নতুন বা এই কবিতাটা একেবারে নতুন। তো সেক্ষেত্রে আমরা টু স্টার, থ্রি স্টার এবং ওয়ান স্টার দিয়ে সাজিয়েছি যাতে করে এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে আলোচনা করেছি। ওকে, তো দেখো এক নম্বরে আমাদের প্রশ্ন হচ্ছে গোলাম মুস্তফা কত সালে জন্মগ্রহণ করেছেন? অবশ্যই সঠিক উত্তর হচ্ছে আঠারোশো সাতানব্বই সালে। এরপর দুই, খোশরোজ কাব্যগ্রন্থের রচয়িতা কে? দেখো আমরা জানি আমি এখন গোলাম মুস্তফা নিয়ে পড়ছি মানে পড়াচ্ছি, তো তোমরা ধারণা করে নিয়েছো যে খোশরোজ গোলাম মুস্তফাই লিখেছেন। কিন্তু হ্যাঁ, যখন পরীক্ষায় প্রশ্ন আসবে তখন তো শুধুমাত্র এই জীবন বিনিময় কবিতা থেকেই আসবে না, সব একসাথে মিলেমিশে আসবে। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে খোশরোজ গল্পটি আসলেই কে লিখেছেন। সঠিক উত্তর হবে দুই, গোলাম মুস্তফা। আচ্ছা, তিন নাম্বার প্রশ্ন, তিনের আছে বিশ্বনবী গ্রন্থের রচয়িতাকে। অবশ্যই আমি একটু আগে তোমাকে যেটা পড়লাম, যেহেতু আমরা জীবন বিনিময় নিয়ে পড়ছি সেজন্য আমাদের উত্তর হবে গোলাম মুস্তফা। বাট আমাদের পরীক্ষার সময় কিন্তু শুধু গোলাম মুস্তফা নিয়ে আসবে না, সকল সব টপিক একসাথে থাকবে। আচ্ছা, আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে। চার, চারে আছে গোলাম মুস্তফার বুলবুলিস্তান কোন ধরনের রচনা? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। বুলবুলিস্তান কোন ধরনের রচনা? কাব্য, নাটক, উপন্যাস, প্রবন্ধ। আচ্ছা, বুলবুলিস্তান এটা হচ্ছে আমাদের একটি কাব্য। আর এই যে জীবন বিনিময় কবিতাটি আমি পড়ছি সেটা কিন্তু এই বুলবুলিস্তান কাব্য থেকেই নেওয়া হয়েছে। সঠিক উত্তর হচ্ছে ক। এরপর আমরা দেখব হচ্ছে আমাদের পাঁচ, গোলাম মুস্তফার রূপের নেশা কি ধরনের রচনা? খুব ইম্পর্টেন্ট কিন্তু। রূপের নেশা এটা হচ্ছে একটি উপন্যাস, আসার মতো একটি প্রশ্ন। আচ্ছা, আমরা চলে যাব ছয়। ছয় আছে গোলাম মুস্তফার মরুদু মরুদুলাল কোন ধরনের রচনা? খুবই ইম্পর্টেন্ট এটা, এটা অনেক ইম্পর্টেন্ট। মরুদুলাল কোন ধরনের রচনা? জীবনী গ্রন্থ, উপন্যাস, নাটক, প্রবন্ধ। সঠিক উত্তর হচ্ছে মরুদুলাল একটি জীবনী গ্রন্থ। আচ্ছা, এরপর সাত, এটা অনেক ইম্পর্টেন্ট। কাব্য চর্চার ক্ষেত্রে, কাব্য মানে কি? কবিতা। কবিতা চর্চার ক্ষেত্রে গোলাম মুস্তফা ইসলামী ঐতিহ্য থেকে প্রেরণা লাভ করেছিলেন। অর্থাৎ তিনি যখন কাব্য লেখালেখি করতেন, প্র্যাকটিস করতেন, তখন ইসলামী জীবন, আমাদের মুসলিম সমাজে যে জীবন, সেখান থেকে তিনি প্রেরণা মানে উৎসাহিত পেয়েছিলেন।
এ বক্তব্য অনুসারে নিচের কোন যুক্তিটি সমর্থনযোগ্য একটু দেখব। মানে তিনি যে ইসলামী ঐতিহ্য উৎসাহী পেয়েছিলেন সেটার সঙ্গে নিচের কোন অপশনের সঙ্গে তার মিল আছে। এক, ইসলামী ঐতিহ্যের কবি, ইসলামী রেনেসার কবি, ইসলামী চেতনার কবি, ইসলামী চেতনার প্রভাবিত কবি। আচ্ছা, অর্থাৎ তিনি হচ্ছে ইসলামী ঐতিহ্যের কবি। আরেক ধরনের প্রশ্ন আসতে পারে, কোন কবিকে ইসলামের কবি বলা হয়? গোলাম মুস্তাফা। আবার আসতে পারে, কোন কবির কবিতায় ইসলাম ও প্রেম ধরা পড়েছে? গোলাম মুস্তাফা। আচ্ছা, তো এই ছিল আজকে আমাদের কবি পরিচিতি, অর্থাৎ গোলাম মুস্তাফাকে নিয়ে বলা কিছু প্রশ্ন যেগুলো তোমাদের খুবই কমন আসতে পারে। এরকম সহজভাবে টাইপ অনুযায়ী পড়তে গেলে আমাদের ইজি সিরিজের সকল বই তুমি তোমার টেবিলের উপর সংগ্রহ করে রাখতে পারো এবং তোমার পরীক্ষাকে আরও দুর্দান্ত এবং সহজ করে তুলতে পারো। আসসালামু আলাইকুম।